যে অধিকার আছে, হিন্দু ভাইয়ের সে অধিকার আছে, খ্রিস্টানের সে অধিকার রয়েছে। সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে, আজকে আমরা কি মুসলিম বলে নয়, সর্বজাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সেমিনারের প্রোগ্রাম চলছে মাশাআল্লাহ। বিশেষ করে আজকে এত সুন্দর পরিবেশ এবং এক ঝাঁক আলেম ওলামারা এখানে হাজির হয়েছেন। বিশেষ করে আজকে সুন্নতুল জামাতের যে সকল সদস্যবৃন্দরা আছেন এবং ব্যক্তিবর্গরা রয়েছেন এবং এলাকার জোয়ান যুবক বয়োজ্যেষ্ঠ যারা আজকে সকাল থেকে নয় বেশ কয়েকদিন ধরে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য অনেক চেষ্টা করছিলেন, সকলকেই। এটা গাড়াকুব না, এটা গাড়াকুব বাজারের সংলগ্ন যে সকল বাজার আছে এবং দোকানদার ভাইরা আছেন প্রত্যেককেই, এবং এখানে বেশ কয়েকশো ইউটিউবার ভাইকে দেখতে পাচ্ছি, সকল ইউটিউবার ভাই ভাইদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ, বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের তরফ থেকে, এবং কিছুক্ষণ আগেই রজব আলী ভাই বললেন যে আমাদের আসিম বিল্লাহ ভাই যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনকে সেই দিনে উদ্বোধন করবেন, আলহামদুলিল্লাহ। এবং আমার যে সংগঠন আছে, আমার যে সংগঠন রয়েছে, সেই সংগঠনকে আমি আহলে সুন্নাতুল জামাতকে আমি দিয়ে দিলাম।
হ্যালো, নারাই তাকবীর, নারাই তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জনাব পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর।
যাই হোক, এখনই আপনাদের কাছে, আমাদের কাছে আমাদের মধ্যমণি মুফতি সাহেব হুজুর এসে হাজির হয়েছেন, তানাকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। মাশাআল্লাহ, আজকে education of life, life of education একটা কথা আছে ইংরেজিতে। বিশেষ করে আর একটা ক্লাস ফাইভ বা সিক্সে আমি পড়েছিলাম যে একজন চাষি মানুষ তার ছেলেদের ঘরে একসাথে বসিয়েছিলেন, বসিয়ে রেখে একটা একটা করে রুল বাড়ি দিয়েছিল। রুল বাড়ি বলে ভেঙে দাও দেখি তো। সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেগুলো ভেঙে দিচ্ছে। রুল বাড়ি দশটা বারোটা একসঙ্গে দিয়ে বেঁধে বলল, ছেলেগুলোকে বলল, এবার ভাঙো দেখি, এবার ভাঙো। ছেলেগুলো ভাঙতে পারলো না।
যখনই ভাঙতে না পারল তখনই বাপ নির্দেশ দিল, বেটা তোমরা যদি এক হয়ে থাকো তোমাদের কাউকে কেউ ভাঙতে পারবে না। আজকে যতগুলো মানুষ এই জায়গায় বসে আছে, জাতির স্বার্থে একটা কথা বলে যায়, আজকে আমরা মুসলমান, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, নাসাই সকল ধর্মের মানুষ আমরা প্রত্যেকে এখানে বসবাস করি। দারুল হরবদের দেশে আমরা বসবাস করি, যেটাই মুসলমানের যে অধিকার আছে, হিন্দু ভাইয়ের সে অধিকার আছে, খ্রিস্টানের সে অধিকার রয়েছে। সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে, আজকে আমরা কি বল মুসলিম বলে নয়, সর্বজাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই। এ দাস এই দেশকে আমরা জীবনে কোনোদিন অশান্তিমূলক কাজ এবং এই রাজ্যকে কোনোদিন অশান্তিমূলক কাজ করতে দেখিনি, দেখবো না, আগামীতে ইনশাল্লাহ দেখছি না, আর আগামীতে ইনশাল্লাহ দেখবো না। তারই জন্য রাজ্য সরকার আমাদের আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে যাব। খবরদার, যদি আমাদের ভিতরে যদি কোনো ভুল থাকে, অন্যায় থাকে, আপনি আমাকে ধরিয়ে দিন। যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের নিয়ে কাজ করে নিন। দেশকে, এই দেশকে দেশকে আমরা অশান্তিমূলক কাজ এখানে করতে দেবো না। কেন? এইখানে রবীন্দ্র ঠাকুর তিনি জন্ম নিয়েছিলেন, পীর আবু বকর সিদ্দিক জন্ম নিয়েছেন, ডক্টর শহীদুল্লাহ সাহেব জন্ম নিয়েছেন, বড় বড় আপনাকে মনীষীরা তারা জন্ম নিয়েছিলেন, দেশকে স্বাধীন করেছিল। সে স্বাধীনের কথা মনে রাখতে হবে আজকে। বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি, এটা হলো বাচ্চাদের একটা সেমিনারের জায়গা। সত্যিকারের যে ছেলেগুলো আমি দেখছিলাম ওখানে, আমি আপনার কি বলে জ্যামে পড়েছিলাম, মোবাইল খুলতে দেখলাম লাইভ চলছে, ছেলেগুলো দেখলাম তর্ক বিতর্ক, আপনার কি বলে একটা ছেলে মূর্খ আর একটা ছেলে শিক্ষিত, একটা চাচা মূর্খ আর একটা ভাই শিক্ষিত শিক্ষিত, তাদের যে সম্পর্কে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন দু হাজার ষোলো সাল থেকে এই যে প্রোগ্রামগুলো তৈরি করেছেন, তারই জন্য এই যারা এই আপনার কি এই এটাকে যারা পরিচালনা করছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ জানার জানানো রইল। এবং এর জন্য কিছু যদি প্রয়োজন হয়, আমার মতন নালায়েক অধমকে যদি প্রয়োজন হয়, যেখানে ডাকবেন, যেখানে ডাকবেন, এই রকম প্রোগ্রামগুলোতে যদি যেখানে ডাকবেন, আমার লক্ষ টাকা যদি আমার যদি সেখানে লস হয়, আমি এই জায়গায় আসার জন্য আগিয়ে আসবো। কেন? এই জায়গাতে মানুষ তৈরি হচ্ছে এবং এই জায়গা তৈরি হচ্ছে জামিয়া রহমানিয়াতে ছেলে তৈরি হচ্ছে, আপনার মেয়েরা তৈরি হচ্ছে খাদিজাতুল কোবরা, তাই তো নাকি? খাদিজাতুল কোবরায় মেয়েরা তৈরি হচ্ছে। তিনশো তিনশো আছে না? তিনশো না না প্রতিষ্ঠান, তিনশো প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রীরা তৈরি হচ্ছে তাদের জন্য ফুরফুরা দরবার শরীফের আমি সাইম সিদ্দিকী এবং আসিম বিল্লাহ সিদ্দিকী ভাই, আমার ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো, যখনই জাগবে তখনই যেন ওত পেতে যেন চলে আসুক। খবরদার, এটা জাতির জন্য নয়, এটা সিলসিলা বলে নয়, এটা আমরা কওমের জন্য এ কাজ আমরা করব ইনশাল্লাহ। কিন্তু অনেকে আমাদের ঘরে বলে, আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই, যখনই কোনো কথা বলে, এই ও হচ্ছে ফুরফুরা বিরোধী। মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনি কোনো বিরোধী দল, আপনাকে বিরোধী মানুষ ছিলেন না। তিনি মানুষকে ভালোবাসতেন, তিনি দেশকে ভালোবাসতেন। পাঁচ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দেশকে ভালোবাসতেন, বা আপনার কি বলে মানুষকে ভালোবাসতেন। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি দেশকে ভালোবাসতেন, মানুষকে ভালোবাসতেন। ডক্টর শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ দেশকে ভালোবাসতেন, দশকে ভালোবাসতেন। আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে চলাফেরা করি। একটি কথা আছে কাজী নজরুলের, এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। এই যে কবিতা রয়েছে, এর যে আপনার কি ধারাবাহিকতা যে রয়েছে, সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ। এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ইনশাল্লাহ চলাফেরা করব আশা রাখছি। এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন। বারো তারিখে বারোই জানুয়ারি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তানা তৃতীয় সাহেবজাদা আলা হযরত পীর আব্দুল কাদের সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, জানাকে আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি। আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না, তানাকে কেউ চিনবেন না, কেননা তিনি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দু বছর পরে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন আটাশ বছর বয়সে। তখন আমার আব্বা হুজুর কেবলার বয়স ছ বছর ছিল, ছ বছর বয়স ছিল আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। তানার দরবারে প্রত্যেক মাসে জিকিরের মাহফিল আমাদের হয়। আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এটা প্রতিষ্ঠিত করেননি, ফুরফুরা শরীফে আলা হযরত পীর হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি এই জিকিরের মাহফিলটা পরিচাল প্রতিষ্ঠিত করেছিলেন। এবং আমার আব্বাজান হুজুর কেবলা করেছিলেন কি, তিনি ফুরফুরা শরীফ সীতাপুর একটা আমাদের বাড়ি আছে, সেখানে জিকিরের মাহফিল করাতেন, আবার এখানে করাতেন, দুই জায়গায় করাতেন। তানার ইন্তেকালের পরে লকডাউন গেল, তারপরে আপনার কোভিড গেল, অমুক গেল, সেই জন্য অনেকদিন বন্ধ ছিল। চারটি মাস হয়েছে, চার মাসে পড়েছে। আজকে এত বড়, আজকে আমি একটা মানে মহামানব বলে বলবো না, একটা পুরো একটা কমকে আমি একটা পেয়ে গেছি, যেটার জন্য আজকে আমি খুবই আপ্লুত এবং আমি খুব, আমার ভাষা নেই, আমার এর কোনো ভাষা নেই আমার ভিতরে, যে ভাষা দিলে আপনারা খুশি হবেন, এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয়। তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুন্নতুল জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন, এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি, আপনারা ভালোবাসার খাতিরে আসবেন মুজাদ্দিদ জামান হুজুর কেবলার দরবারে, আসুন একটু জিকির আজকার করেন। ওই দিনে ইনশাল্লাহ এই জিকিরের মাহফিল পরিচালনা করবেন। আমি আগেও বলে দিয়েছি, আজকেও বলছি, জনাব হযরত মাওলানা মুফতি পীর আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, মহামান্য মুফতি সাহেব, নারায়ে তাকবীর।
এবং আপনারা অনেকে অনেক রকম খবর পাবেন, সংবাদ পাবেন, গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না। আপনি মুজাদ্দিদে জামানের দরবারে যাচ্ছেন, আপনি পীর আবু বকর সিদ্দিকের দরবারে যাচ্ছেন। আচ্ছা, আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি, আছে না নেই? আচ্ছা, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি জেন্দা ওলি তো নাকি? আরে জোরে বলো ভাই, একটু আওয়াজ দিয়ে সবাই বলবেন, জেন্দা ওলি না? পাঁচ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি জেন্দা ওলি নয়? বসিরহাটের আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি জেন্দা ওলি নয়? ডক্টর শহীদুল্লাহ সাহেব জেন্দা ওলি নয়? হ্যাঁ, তা এনারা হলো জেন্দা ওলি। তা এই যে জেন্দা ওলি, আমরা কি করব? আমরা তো যাব, এবং তারা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন, যেটা বলাবেন, যেটা বলবেন সেটা তো আল্লাহর দেওয়া দান হবে ইনশাল্লাহ। এবং সেই জায়গা থেকে, এবং প্রত্যেকটা মাসে আমার যে জেকেরের মাহফিল হয়, সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো, পরের মাসে আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত যে টাইমটা থাকবে কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। প্রত্যেক মাসে আপনারা ফুরফুরা শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে বাংলা ইংরাজি মাসে দ্বিতীয় সপ্তাহ রবিবার, ওই তারিখটা কাজকর্ম সব রেখে দিয়ে ফুরফুরার দিকে যাবেন, গিয়ে আমাদের সঙ্গে সম্পর্ক রেখে, আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন, আমরা গলায় গলায় হাত মিলিয়ে একসঙ্গে যেন থাকতে পারি ইনশাল্লাহ। তারই জন্য আজকে একটা ইত্তেফাকের জন্য, ইত্তেহাদের জন্য মুফতি সাহেব হুজুর একটু উঠে আসবেন, কষ্ট হবে আপনার। ভাই রজব আলী ভাই একটু আসেন, আপনি আসেন, আপনি আসেন, সবাই আসেন, আসেন। আর কি আছে? একটু দাঁড়াবেন, একটু একটু দাঁড়াবেন, সবাই একটু দাঁড়াবেন। আমি আপনি এই দিকটা আসেন, আমি মুফতি সাহেব হুজুর হাতটা ধরি, নাহলে হবে না। বলেন এ ভাই, এক তোলেন, হাত ধরুন।
হুজুর আমরা একটু হুজুরকে বরণ করে নেই, মুফতি সাহেব হুজুরকে।
জি,
হুজুরকে আমরা ব্যাজ আচ্ছা আচ্ছা,
একটু পরে করেন। হুজুর তো আমাদের সব পরিচিত, অসুবিধা নেই। ভাই, আমরা যে এই যে দাঁড়িয়েছি, আপনাদের কারো কষ্ট হচ্ছে? একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন। কিন্তু উত্তর চব্বিশ পরগনা লোকের কিন্তু গলা কিন্তু এরকম হওয়া দরকার ছিল না, এর থেকে অনেক দূর উচ্চ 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 আওয়াজ হওয়া দরকার ছিল। আর একটু জোরে দেবেন। আপনাদের কারো কষ্ট হচ্ছে? যদি কষ্ট যদি না হয়, আমরা এই হাত তুলেছি, তোলেন হাত, তোলেন হাত। আমাদের এই একতা ইনশাল্লাহ সারা জীবন থাকবে ইনশাল্লাহ। একবার তকবীরের ধ্বনি দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নারে তাকবীর, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ সালসালা সুরদেব মুফতি সাহেব হুজুর পীর কেবলা নারে তাকবীর,
আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
এই ভক্তি, এই ভালোবাসা আমাদের সারা জীবন অটুট থাকবে ইনশাআল্লাহ। এ হাত আমরা কোনোদিন ছেড়ে দেবো না। এ হাত যত আমাদের কাছে হাত আসবে আমরা হাত ধরার জন্য আছি। আমরা শান্তপ্রিয় মানুষ, আমাদের ঘরে কেউ রাগাবেন না। রাগালে কিন্তু রেগে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। খবরদার, ঠান্ডা আছি, ঠান্ডা রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।